আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা সম্পূর্ণ হিরো আলম ভাইকে নিয়ে। আপনারা সকলেই জানেন, এই আন্দোলনের পিছনে, ছাত্রদের সাহস বাড়ানোর পিছনে, ছাত্রদের সাথ দেওয়ার পিছনে, এই স্বাধীন বাংলাদেশ গড়ার পিছনে আমাদের প্রাণের হিরো আলমের ভাইয়ের খুব বড় একটা অবদান আছে। কিন্তু আমরা অনেকেই ভুলে গেছি আমাদের হিরো আলম ভাইয়ের কথা। প্রিয় ছাত্র বন্ধুরা, প্রিয় বাংলাদেশবাসী, আমাদের সরল সাদা সিধে হিরো আলম ভাইকে ভুললে চলবে না। কেননা কত বড় বড় সেলিব্রিটি, কত বড় বড় হাইফাই নেতা, কত বড় মাপের মানুষ, কেউ কিন্তু এই স্বাধীনতার পিছনে এগিয়ে আসেনি। কিন্তু আমরা সর্বসময় দেখেছি আমাদের হিরো আলম ভাইকে সামনে আসতে। আমি স্যালুট জানাই হিরো আলম ভাইকে। আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি প্রত্যেকটা মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা খবর পর্যবেক্ষণ করেছি। পর্যবেক্ষণ করে আমি একটাই জিনিস দেখেছি, আমাদের হিরো আলম ভাই কিন্তু সর্বমুহূর্তে ছাত্রদের পাশে আছে এবং এই স্বাধীন বাংলাদেশ গড়ার পাশে আছে। আমার প্রাণের ছাত্র বন্ধুরা, আমার প্রাণের শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অবশ্যই হিরো আলমের কথা একটু মাথায় রাখবেন। কেননা যে মানুষটি নিজের জানের পরোয়া না করে, নিজের সম্মানের পরোয়া না করে আপনাদের সাথ দিয়েছে, আজকে সেই মানুষটাকে ছুঁড়ে ফেলে দিলে সব থেকে বড় বেইমানি হবে। আমার প্রাণের বন্ধুরা, আজ দেশ স্বাধীন হয়ে গেছে, অনেক বড় বড় হনুমানরা আসবে গদি নেওয়ার জন্য, পদ নেওয়ার জন্য, কিন্তু নিজের স্বার্থ ছাড়া আজ যে হিরো আলম আপনাদের সম্মুখে এসেছে, আপনাদের সাথ দিয়েছে, বন্দুকের সামনে নিজের বুককে পেতে দিয়েছে, কেন সেই হিরো আলম আপনারা তাকে ভুলে যাবেন? আমার প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক বন্ধুদেরকে বলবো, অবশ্যই আজকে যদি প্রকৃত হিরো যদি কেউ থেকে থাকে, প্রকৃত যদি গরিবের বন্ধু কেউ থেকে থাকে, প্রকৃত কেউ সাদাসিধে থেকে থাকে, সেটি হচ্ছে একমাত্র আমার পছন্দের হিরো আলম। তার কথাটা আমাদেরকে ভুললে হবে না, অবশ্যই আমাদের প্রত্যেকের মনে রাখা অবশ্যই দরকার। তাই সকল বন্ধুকে বলবো, আপনারা সকলে ভালো থাকবেন, হিরো আলম ভাইয়ের পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।